আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। বন্ধুরা, আজ আমি আলোচনা করব দুরুদে শেফা বা রোগ মুক্তির দোয়া। পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে অসংখ্য পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করে থাকেন বান্দাকে। তার মাধ্যমে একটি পরীক্ষা রোগ দিয়েও কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করে থাকেন। তো দুরুদে শিফা বা রোগ মুক্তির দুরুদ, যে দুরুদটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রোগ থেকে মুক্তি বা আরোগ্য লাভ করবেন। এ দুরুদ শরীফে নবী দুজাহানের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর মানুষের সর্বাধিক রোগ ও আরোগ্যের সংখ্যা পরিমাণ শান্তি বর্ষণ করতে আরজ পেশ করা হয়েছে। এরূপ প্রার্থনা করা তাসিরে এ দুরুদ পাঠকারীর যে কোনো প্রকার রোগ হোক না কেন তা ভালো হয়ে যায়। এজন্য এর নাম হয়েছে দুরুদে শিফা বা রোগ মুক্তির দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া আদাদি ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাউইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। হে আল্লাহ, আপনি আমাদের নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর মানব জাতির সর্বাধিক রোগ, ওষুধ ও আরোগ্যের সংখ্যা পরিমাণে দয়া ও শান্তি বর্ষণ করুন। ফজিলত এক নাম্বার হচ্ছে, দেশে কলেরা বসন্ত দেখা দিলে এ দুরুদ সকাল সন্ধ্যা তিনবার পাঠ করলে ওইসব রোগ আক্রমণ থেকে নিরাপদ থাকা যায়। দুই নাম্বার, এ দুরুদ প্রতিদিন ওজিফা রূপে সকাল সন্ধ্যা তিনবার পাঠ করলে মৃত্যু পর্যন্ত নিরোগ থাকা যায়। সুবহানাল্লাহ।
আমরা আশা করি প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুরূদটি আমি আবারও পড়িতেছি, যারা যারা জানি না খুব শীঘ্রই শিখে নেবেন, কারণ রোগ থেকে মুক্তি পেতে চাইলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত এই রোগ মুক্তির দোয়া এর বিকল্প নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া আদাদি কুল্লি ওয়া আদা ওয়া দাওয়াই ওয়া দাওয়াই বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াই বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়াই বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে এরকম আরও ইসলামিক ভিডিও পেতে পারেন। আর অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।